দুটোই সেলে থাকবে, একটা কালসেরা মাদে আছে এখানে। এগুলো সব সেলে থাকবে। আরো কিছু কবুতর আছে তোমাদেরকে দেখাচ্ছি। খুবই বড় মানে কবুতর, খাড়াটা দেখুন, লটটা কালদম আছে, স্টার্লিং কোয়ালিটি দেখুন, দুটোরই নিচে বাজে আছে গ্যারেন্টি।
দুটোরই খেলা ভালো খেলা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। তো আজকে এক বন্ধুর বাড়ি যাব, কিছু কবুতর বলছে সেল করব। তো ভালো ভালো কবুতর আছে বলছে, বাজির কবুতর আছে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো এই যে সেই বন্ধুর বাড়ি চলে এলাম, এই যে তার খাঁচা। তো ভালো ভালো কবুতর আছে, ভিডিওটি কেউ স্কিপ করে দেখবেন না। তো চলুন শুরু করা যাক। তো এই হচ্ছে সবুজ কবুতর লর, ডানাটা দেখাচ্ছে, এই যে ডানা, খুবই ভালো মানের কবুতর হবে। যার লাগবে স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে কল করবেন।
হুম, হয়েছে।
এই হচ্ছে এক জোড়া কবুতর,
কালশিরা মাটি
একটা কালসেরা মাদে আছে, সবুজটা লর। এগুলো সব ওর বাড়িরই কবুতর, ভালো ভালো কবুতর আছে। এগুলো সব সেলে থাকবে। আরো কিছু কবুতর আছে তোমাদেরকে দেখাচ্ছি। তো মাদিটাকে ভালো করে দেখুন,
পম্পা ছবি আসছে রে,
চোখটা দেখুন, এ হচ্ছে ডানা, খুবই বড় মানে কবুতর আছে মাদি এটা। যার ভালো লাগবে স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করবেন।
নাহলে কবুতর পুষবো না।
হ্যাঁ হ্যাঁ
বাম্পার আসছে রে এক জোড়া।
এ হচ্ছে এক জোড়া লরমাদি, ডিম বাচ্চা গ্যারেন্টি আছে। চলুন তোমাদেরকে একটা করে দেখাচ্ছি।
আবার বলছি কবুতর কমিয়ে দে, তুই থাকবি না, আমি কি কি দেখবো তাই বলছি। আব্বা কি সুন্দর আসছে এটা, কেমন
এ হচ্ছে চোখটা দেখুন, খুবই ভালো মানে কবুতর আছে। এই হচ্ছে ডানা,
অরিজিনাল কালদম দেখা বলে।
কালদম কবুতর, লেজটা দেখায়, গুচ্ছা কালো আছে এই যে।
ছাটা উঠবে তো, বাপ মা ভালো ছিল।
এই হচ্ছে মাদি, ডানাটা দেখুন, খুবই বড় মানে কবুতর আছে এই যে। তো কবুতরগুলো সব ভালো ভালো আছে, নিশ্চিন্তে নিতে পারো। চলুন স্টাইলিং কোয়ালিটি দেখাচ্ছি।
পেয়ার
স্টাইলিং কোয়ালিটি দেখুন, খুবই বড় মানে কবুতর, খাড়াটা দেখুন, দারুণ কোয়ালিটির কবুতর আছে ভিউয়ার্স, দেখতে পাচ্ছ। কালদমটা লর, এই হচ্ছে আরেক জোড়া,
খেলা গ্যারান্টি।
জোড়া দুটো করা হয়েছে, একটা করে দেখাচ্ছি তোমাদেরকে। কবুতর দুটোই বাজে আছে, দুটো ভালো লাগছে তো।
ভালো কবুতর রে,
এ হচ্ছে লর, সবুজ কবুতর, সাদা চোখের আছে।
চোখের দানা দেখা,
এ হচ্ছে ডানা, কবুতরটার নিচে প্রচুর বাজি আছে। এ হচ্ছে মাদি কবুতর, হলুদ চোখের আছে, প্রচুর খেলা আছে দুটোই। এ হচ্ছে ডানা,
ধরা কবুতর ধরো পাশের লেনদেন বন্ধ তো, হলো ধরা কবুতর পাশের লেনদেন বন্ধ।
হ্যাঁ
চুপ চুপ,
খুবই ভালো মানের কবুতর আছে দুটোই, বাজের কবুতর। স্টার্লিং কোয়ালিটি দেখুন, দুটোই নিচে বিস্তর খেলা আছে, তোমাদেরকে দেখানো হলো না খো, কবুতর ছাড়বে না এখন। দুটোই বাজের কবুতর। আরো ভালো ভালো কিছু কবুতর আছে তোমাদেরকে দেখাবো। জিরিয়া মাদি কবুতর, চোখটা দেখুন, এই হচ্ছে ডানা, খুবই ভালো মানের কবুতর আছে।
কালারটাও সুন্দর।
চলুন তোমাদেরকে ছেড়ে দেখাচ্ছি। এ হচ্ছে স্ট্যান্ডিং কোয়ালিটি মাদি কবুতরটা, যার ভালো লাগবে স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করবেন। মুশকি মাদি কবুতর, ক্যামেরাটা কাছে এসো। এ হচ্ছে ডানা, খুবই ভালো মানের কবুতর হবে। চলুন তোমাদের ছেড়ে দেখাচ্ছি। এ হচ্ছে স্টাইলিং কোয়ালিটি মাদি কবুতর আছে সিঙ্গেল। তো ভিউয়ার্স, এই কটা কবুতর মতন সেলে থাকলো, যার ভালো লাগবে স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে কল করবেন। ভিডিওটি এখানে শেষ করছি। তো ভালো থাকুন বন্ধুরা, ভিডিওটি এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়।